এই সুন্দরটা হলো শেষ সুন্দর। কি সুন্দর? এইসব চারা, হ্যাঁ, কেউ মার কবরে লাগায়, বাবার কবরে লাগায়, ঈদগায়, মসজিদে, সবাই কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আপনারা অনেকেই কমেন্ট করেন সব ধরনের ভিডিও দেওয়ার জন্য। আজকে পেয়ে গেলাম প্রিয় ভাইকে। ভাইয়ের সাথে জানবো কি কি চারা আছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আপনারা সবসময় দেখি রাস্তাতে চারা বিক্রি করেন। তা আসলে আপনার কাছে কি কি চারা আছে, কি কি ধরনের চারা আছে একটু বললে ভালো হয় দর্শকদের উদ্যোগে।
ভাই, আসলে চারা বিক্রিটা আমি কিসের জন্য করি? গাছ লাগান মানে দেশ বাঁচান, গাছ লাগান মানে দেশ বাঁচান। আর এই গাছ জনগণ সবাই এটি ব্যবহার করে, বাড়ি ঘরে রোপণ করে, ঠিক আছে, বাড়ি ঘরে লাগায়, ফল খায়। আমার কাছে চারা আছে, 1 নাম্বার পেঁপের চারা আছে, এটা হলো বঙ্গজীবী, এটা এক গ্যারান্টিকের মাল। একটা পেঁপে 3 কেজি, 3.5 কেজি। আমার কাছে নীলমরিচ আছে, এই যে দেখেন নীলমরিচ, এই যে দেখেন নীলমরিচ, পাতাটা কালা, দেখবেন পাতাটা কালা, মরিচটা হবে কালা, এটা হলো নীলমরিচ। তারপরে আমার কাছে আরো চারা আছে, বিভিন্ন ধরনের চারা দেখেন। এমন কোনো কাস্টমার আসলে আমার কাছে এমন কোনো আইটেম নাই যে নাই, সবাই সব ধরনের চারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে। এই যে একটা করলার চারা আমার কাছে আছে, এই করলার চারা দানাটা কিনা আমাদের কাছে 15 টাকা। 2 নম্বর চারা আমি বানাই না, 1 নম্বর বীজ কিনে আমি 1 নম্বর চারা রোপণ করি, দামে কম বেশি না, আমি দাম নেই, ঠিক আছে, নিলে নিউক,
আচ্ছা, না নিলে না নিউক। এটা রোপণ করার কয়দিন পরে ফলন ধরবে?
হ্যাঁ, আসলে বেশি দিন লাগে না, যখন হাত 1.5 হাত 2 হাত হবে তখন থেকে এটা ফল দিবে, ঠিক আছে?
না, না, আমি বলতেছি কয়দিন পরে?
এই তো আমি বলছি কয়দিন বলতে না, আমি বলছি যখন গাছটা 2 হাত লম্বা হবে, 2 হাত লম্বা হবে তখন থেকে এটা ফল দেওয়া শুরু করবে, গাছ বাড়তে থাকবে, ফল দেওয়া শুরু করবে, গাছ বাড়তে থাকবে।
এই যে পেঁপের চারাটা, এই যে পেঁপের, হাতে নেন, হাতে নেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে পেঁপের চারাটা, এই যে দেখেন, এটা হলো 1 নাম্বার পেঁপে।
আর এটা কয়দিন পরে পেঁপে ধরে?
এটা পেঁপে প্রায় আপনার 2 থেকে 3 মাস এর আগে ধরতে পারে, যদি গাছ বলার কাছে, সেবার কাছে।
সেবার কাছে।
হ্যাঁ, আপনারা যদি সেবা দিতে পারেন, 1 মাস ওটার ভিতরে ফল আসবে। সেবা না দিতে পারলে 1 বছর আসবে না। যত্ন করতে হবে, হ্যাঁ, খাওয়ন দিতে হবে, সার সুর দিতে হবে, পানি দিতে হবে। যত্ন না করলে কোনো কিছু হবে না, ভালো জিনিস মারি যায়। দেখেন আমার কাছে আমার কাছে আরো জিনিস আছে।
আর কি আছে, আর কি আছে?
এই যে দেখেন, আমার কাছে অনেক সুন্দর বেগুনের চারা আছে। কিসের চারা? বেগুনের চারা। এটার নাম হইলো সিন্নাথ বাগুন। বাগুনের মধ্যে সেরা হইলো সিন্নাথ। একটা বাগুন এ হাত হয়, এটা হইলো অরিজিনাল। আমার কাছে কোনো ডুবলি নাই, ঠিক আছে? এটা যদি নিয়ে লাগান, 12 মাস খাইতে পারবেন। এটা 12 মাস ফল দিবে। কি দিবে? 12 মাস ফল দিবে। সবাই কি 12 মাস ফল লাগাবেন।
আর কি আছে? আর কি আছে?
লাগাবেন। আমার কাছে আরো চারা আছে, আমি দেখাচ্ছি।
দেখান, সব দেখান, দ্রুত দেখান।
ভাই, আসলে আপনারা আমার গাড়িতে যত ক্যামেরা, আসতেছি, আসতেছি। এই যে দেখেন, আমার কাছে আরো চারা আছে। কিসের চারা আছে? আমার কাছে হটকা মরিচ আছে। কিস আছে? হটকা মরিচ আছে। এটা হলো অরিজিনাল হটকা মরিচ। আরেকটা ডুবলি আছে, মানুষে ওই জিনিসটা মজা পায় না, এটার ভিতরে গ্রান আছে। এটা আমার 1 নাম্বার পিসের হটকা মরিচের চারা। সবাই নিয়ে লাগাবেন, ঠিক আছে? লাগাইলে আপনাদের উন্নত হবে, আমার না, আপনারা উন্নত হবে। আপনারা লাগাইলে বেশি বেশি, আমরা নিয়ে বেশি বেশি আইনা বিক্রি করবো।
তো আপনি পরিচয়টা দিয়ে দেন একটু।
আমার পরিচয়টা হইছে, আমার নাম হেলাল, আমার বাড়ি হইছে নওগাঁ কামেল্লা, আমার নার্সারিটা হইছে কামেল্লা, আমার আরেকটা নার্সারি আছে বাড়িতে, এটা হলো নওগাঁ নয়হাটি।
নয়হাটি।
হ্যাঁ, ওটা হলো আমার গুড়ামাল, মানে পেঁপের চারা, মরিচের চারা, সিন্নাত বাগুন, ফুলের চারা, এগুলো হলো আমার বাড়িতে। নওগাঁ নয়হাটি আমার ছোট নার্সারি। আর বড় নার্সারিটা হলো কামেল্লা বাজার, প্রথম ঢুকতে এই কামেল্লা বাজার আমার নার্সারিটা, ঠিক আছে? তারপর দেখেন আমার গাড়িতে আপনারা ক্যামেরা তাক করেন, আমার গাড়িতে
দেখাও, ক্যামেরা দেখাও, সব চারা দেখাও।
এই যে দেখেন একটা আম গাছ, এই যে একটা আম গাছ দেখছেন, এটা হলো একটা বিদেশি ফল, এটা হলো একটা বিদেশি আম গাছ, বিদেশি ফল। এটার নাম হলো চ্যাংমাই, চ্যাংমাই মালয়েশিয়া। এটা হলো আমটা লাল, ঠিক আছে? এই চারাটা আমরা অনেক কষ্ট করে অনেক বড় করে বানাইছি, শখ করে, এটা বাসা মাল। এটি আমরা ছাদে লাগাই বেশিরভাগ। যারা পয়সা আছে, যারা শখ করে, তারা ছাদে এই মালটা বেশিরভাগ লাগায়, বড় রাম দিয়া।
তো ভাই, আমার তো ছাদ নাই, আমি লাগাম কই?
ছাদ নাই।
চারা লাগানোর ব্যবস্থা আছে নি?
হ্যাঁ, আছে। মাটিতে বসাই দিবেন, মাটিতে বসাই দিলে আর শক্তি পাবে, ব্যবহার মানে কি বেশি যত্ন করা লাগবে না, এটা তস এমনি পাবে। মাটিতে লাগাই দিলে আরো ভালো, কি ভালো? আরো ভালো। এই যে আমার কাছে সুপারি আছে, বরিশালের সুপারি, এটা অরিজিনাল বরিশালের সুপারি, একটা সুপারি অনেক বড় বড় সুপারি, ঠিক আছে? তারপরে আমার কাছে অলবুরি আছে, এটা হলো বড় অলবুরিটা, এটা কি? হয়তো পাতা নাই, কিন্তু আমি মাল বসাই দিছি, গাছ বড় হবে, পাতা হবে। শীতকালে অলবুরির পাতা থাকে না। এটা অলবুরিটা বড় অলবুরি, আমরা ভালো ভালো জিনিসই বিক্রি করি। এটা হলো ফুলের চারা, এটা হলো মিনি টগর, এটার নাম হলো মিনি টগর, ঠিক আছে? এটিও আপনাদের জন্য আমরা রাখছি। এই যে আবার রাখছি, এই যে ফুলের চারা, বাড়িঘর বিল্ডিং তুলে মানুষে তুলে সেটা টাইলস দেয়, হ্যাঁ, তারপরে কার্পেট বিছায় সৌন্দর্যের জন্য। ওই জিনিসটা করার পরও আমাদের থেকে ফুলের চারা নিয়ে আর সুন্দর করা লাগে। এই সুন্দরটা হলো শেষ সুন্দর। কি সুন্দর এইসব চারা, হ্যাঁ, কেউ মার কবরে লাগায়, বাবার কবরে লাগায়, ঈদগায়, মসজিদে, সবাই কি এই ফুলের চারাটা বেশি ব্যবহার করে, ঠিক আছে? এরপরে
তো হেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে সুন্দর কথা বলছেন। আর প্রিয় দর্শক, যাদের চারা লাগবে অবশ্যই মুরাদনগর কামেল্লা ইউনিয়ন বাজারে নার্সারি আছে হেলাল ভাইয়ের। তো হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সবাই, যাদের চারা লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই একটা কমেন্ট করবেন, লাইক করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।